আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কালকে ছাদ ঢালাই হয়েছে, তো আজকে আমরা আসছি ছাদে বেস করব, কলমের গোড়ায় বেস করব, আর হচ্ছে সাইডগুলো খুলবো, সাইডগুলো পরিষ্কার করব, তারপরে আমাদের ছুটি। তো আকাশের যে পরিস্থিতি আপনারা দেখেন, খুবই শোচনীয় এবং বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে হয়তো কাজ হতেও পারে, নাও হতে পারে, এটা আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক চাইলে আমাদের রিজিকের মালিককে আল্লাহ, আল্লাহ পাক চাইলে আমাদের কাজ হবে ইনশা আল্লাহ। এ হচ্ছে আমাদের ছাদ। ছাদের বান আজকে হবে না, ছাদের বান কালকে দিব, যদি কালকে আকাশ ভালো থাকে। যদি না থাকে তাহলে বানই দেওয়া দরকার নাই। কি বলো রাশেদ?
হ্যাঁ।
বান দেওয়ার তো তাহলে দরকার নাই।
না না,
এত কষ্ট করে সারাদিন তো বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ। আর এখন তো বর্ষার সিজন, প্রতি দুই একদিন পর পর প্রয়োজন নাই।
বৃষ্টি আসতেছে। তাই দর্শকের উদ্দেশ্যে কিছু বলো, যারা যারা আমার মতো খেটে খাওয়া রড মিস্ত্রি, তারা স্বাবলম্বী কিভাবে হবে, কিভাবে কনসিডেন্ট করে কাজ করবে, কিভাবে খরচ কম করতে হবে এই বৃষ্টি বর্ষার দিনে।
হ্যাঁ, বৃষ্টি বর্ষার দিনে তো হইলো 30 দিনে 30 দিন কাজ করা যায় না, তাই একটু 30 দিনেও সর্বোচ্চ 20 দিন কাজ করা যায়। তো এই কারণে যে টাকা ইনকাম হয় এই টাকা থেকে একটু কম কম খরচ করব, যেন আমি মনে করি হাত খরচ 100 টাকার উপরে খরচ করাটা ঠিক হইব না।
হ্যাঁ,
আর বাকিটা বাসাত নিয়ে গেলে ওখান থেকে 200 টাকা খরচ,
সবাই এই কথাটা মানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
এই।